আমি যখন 2006 কাজ শিখছি, আপনার ওই যে ওই ফোম গ্যাস আছে না, আগুন লিভাইতে কাজ করে, ওই ধরনের সিলিন্ডার, অত বড় সিলিন্ডার, ওই সিলিন্ডার এলপি গ্যাস নিয়ে তারপর কাজ করতে হতো ঘুরে ঘুরে।
হ্যাঁ,
হ্যাঁ, ওনে একটা এই ব্যাগেই সব কিছু লয়ে যাবেন না?
মানে আগে নেওয়া লাগতো, ছিল না তো।
আগে তো
এই যে ক্যান গুলো ছিল না আগে।
আমি আরেক ওই ইয়ারতে বানাইছিলাম সাভারে, বুঝলে?
হ্যাঁ,
ওই ধরনের ফ্রিজটা মানে
এটা কি ফিল্টার কয় এটারে?
এটা ফিল্টার।
ফিল্টার।
হ্যাঁ,
কম্প্রেসারটা ছোটো দিলে হিট কম হয়, বুঝলাম না ভাই এটা কারণটা কি? কম্প্রেসার ছোটো দিছে না?
ফ্রিজ কত বড়, কম পয়সাটা কতটুকু দিচ্ছে?
আমি দেখলে কইতে পারবেন না?
ভাই আপনার নামটা বলে দেন, কই থাকেন?
আমার নাম মিরাজ, থাকি আমিন বাজার,
আর এরকম হোম সার্ভিস কি যে কোনো জেলাতে যেয়ে দিবেন?
সারা বাংলাদেশ।
আপনি যাবেন না টিম পাঠাইবেন দূরে হইলে?
না, আমি দিয়ে যাই, অন্য কারো পাঠাই না।
আপনি নিজেই যান।
নিজে যান কেন এটা?
ফ্রিজের সমস্যা আপনি যদি বলে, আপনি একটা তো মৌখিক রেট দিতে পারবেন যে এরকম
আমরা ছবি দিলে বাদে, মাপ দিলে বাদে রেট দেওয়া যাবে। মাপ লাগবে, ছবি লাগবে।
বাসা বাড়ি ফ্রিজে তো ঠিক করে।
বাসা বাড়ি ফ্রিজে কাজ করে, কিন্তু আমরা দূরে যা করলে সমস্যা হয়ে যায়। দেখা গেছে আপনার ওই আমার যাতায়াত খরচ টরচ অনেক করে যায়, তো এই জন্য সমস্যা হয়।
ঢাকা নারায়ণগঞ্জ হইলে তো আর সমস্যা নেই।
না না, বাসা বাড়ির ফ্রিজের কাজ করে।
আচ্ছা ঠিক আছে, বাচ্চাগুলো নিয়ে আসি, দুজন বাচ্চা কাজ করতেছে, আজকে একটু জানতাম না, আর আসলাম না।
না, সমস্যা নেই।
কি সমস্যা?
বুঝাইছে কিছু মানুষের কেন অনেকে বাচ্চারা কোনটা খায়, বাচ্চা বলে তুমি জানো যে বাচ্চা ছাড়া লাভ নেই, বাচ্চা লইয়ে একবারে।
আর এখন নিব না আপনি।
কি?
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, বৈশাখীর বিরিয়ানি।
হ্যাঁ, এইসব ব্যবসা ছাড়তে হবে।
আপনি এটা।